শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষ হতেই আচমকা ফরম্যাটটিতে বাংলাদেশের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। নতুন করে বিসিবিও এখনও লাল বলের অধিনায়ক ঘোষণা করেননি। এর আগে বাকি দুই ফরম্যাটে সম্প্রতি নতুন অধিনায়ক পেয়েছে BANGLADESH. টেস্টের টাইগারদের পরবর্তী অধিনায়ক কে হবেন সেই জল্পনার মাঝে নিজের ইচ্ছার কথা জানিয়েছে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে তাইজুল বলেন, আমার মতে অধিনায়ককে জায়গাটা ছেড়ে দেওয়া গুরুত্বপূর্ণ এবং তার বলা কথা সেভাবে মূল্যায়ন করা উচিত, কারণ অধিনায়কের ওপর যখন আমরা ভরসা করে খেলি তখনই দল ভালো করে। অধিনায়কের প্রস্তাব পাওয়া প্রসঙ্গে আমার অভিজ্ঞতা আছে, এমন কোনো অপশন নেই যা আমার ভেতর অনুপস্থিত। মনে হয় না দলের প্রয়োজনে এমন কিছু আছে যা আমি করতে পারবো না। তবে বিষয়টি এমন নয় যে আমি টেস্টের নেতৃত্বের জন্য প্রলুব্ধ। অধিনায়ক ঘোষণার বিষয়টি টিম ম্যানেজমেন্টের হাতেই ছেড়েছে তাইজুল। টেস্টের অধিনায়কত্ব কোনো আকর্ষণীয় কিছু নয়। আমার মতে অধিনায়কের একটা দৃষ্টিভঙ্গি থাকে, তিনি দলকে কোন অবস্থায় দেখতে চান, আমি কেমন দল চাই এবং 2 বছর পর দলকে কোথায় দেখতে চাই, সেই লক্ষ্যটা ঠিক করা গুরুত্বপূর্ণ। বিষয়গুলো টিম ম্যানেজমেন্ট ও অফিসিয়াল ব্যক্তিদের ভাবতে হয় এবং তারাই সিদ্ধান্ত নেবেন। যদি নেতৃত্বের সুযোগ আসে তবে কেন নয়।